ব্যাপারটা কি? কি বলে ম্যাজিক? কিসের ম্যাজিক? হ্যাঁ, গুপ্তধন কই পাইছস? কই পাইছস?
এনে কোপাইতেছি, ঠন করে একটা আওয়াজ হয়েছে। তখন আবার মনে হয়েছে যে এখানে কিছু আছে, আরে কইছি যে আপনি ডাক দিয়ে লইতে।
হ হ হ।
ডানা বিছাইয়া মরিস না পিসাইলি গোসই, সেই পিসানি মোরে পিসাইলি শ্যাম পিরিতি আমার।
কি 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 হয়েছে? গানটা থামাইলা কেন? ভালোই তো জমাইলা গানের তালে তালে কামও করতেছি, মজা আলাদা।
যা চাচারে ডাক দা লইয়া যা,
কাকা ডাক মুখে
যেটা কইছি ওটা কর, যা দৌড় দে।
এই যে একটা ভেন্ডি মার্কা কথা কইলে না, কাকার ডাকার দরকার আছে? শতলায় মালিক মানুষ, হ্যাঁ কাম দরকার পড়লে আমি আর তুমি যাবো, চলো।
মাটি থিয়া কিন্তু তরে কাটবো হন,
না না দরকার না, আমি যাইতাম
যা দৌড় দে।
তো জানি না, আমার খালি ফরিদ ভাই কইলো যে যায় কাকা ডেকে লয় আয়। কি কি জানি দেখাইব কইছে ম্যাজিক না মুজিক।
কি ব্যাপারটা কি? কি বলে ম্যাজিক? কিসের ম্যাজিক? হ্যাঁ, গুপ্তধন কই পাইছস?
এনে কোপাইতেছি, ঠন করে একটা আওয়াজ হয়েছে। তখন আবার মনে হয়েছে যে এখানে কিছু আছে, আরে কইছি যে আপনি ডাক দিয়ে লইতে।
হ হ হ।
আচ্ছা ফরিদ, এই গুপ্তধন নিয়ে তো তুই ভাইগে যেতে পারতি, তুই নিজেই এটারে ভোগ করতে পারতি, আমারে ডাইকে আনলি কেন?
এটা কি বললেন চাচা? জমিন আপনার, এই গুপ্তধনের মালিক তো আপনি, আপনার মাল আমি কেমনে নিব?